আসসালামু আলাইকুম, জুইস কুকিং ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সহজভাবে মুরগির ছালের রেসিপি। হাঁড়িতে দিয়ে দিছি আমি সরিষার তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি খুব ভালোভাবে ভেজে নেব। ওদিকে আমি মুরগির ছালটি ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে নেওয়ার জন্য নিয়ে নিছি মুরগির ছাল, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, দিয়ে দিব রসুন বাটা, দিয়ে দিব কাঁচামরিচ বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা, তারপর দিব হলুদের গুঁড়া, লবণ, মাংসের মশলা, দিয়ে দিচ্ছি সামান্য একটু ঝালের গুঁড়া। সব কিছু দেওয়া হলে ছালটি আমি ম্যারিনেট করে নেব। আপনারা চাইলে ম্যারিনেট করার পর ছালটি আধা ঘন্টা রেস্টে রেখে দিতে পারেন। খুব ভালোভাবে মাখিয়ে নিব। খুব ভালোভাবে মাখানোর পর চলে যাচ্ছি চুলায়। হাঁড়িতে মাখানো ছালগুলো আমি ঢেলে দিচ্ছি। আলতো হাতে নাড়াচাড়া করব। চুলার আঁচ মিডিয়ামে রেখে ছালগুলো আমি কষিয়ে নিব। এখন আমি ছালগুলো ঢেকে দিব। মাঝখানে আবার একটু নাড়াচাড়া করে নিব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি 2 কাপ পরিমাণ পানি দিছি। আপনারা চাইলে একটু কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। মাংসটি আমি এখন, ছালটি এখন আমি ঢেকে দেব। এই তো আমার রান্না রেডি। আশা করি আপনাদের ভালো লাগবে।